আসসালামু আলাইকুম। যারা উনিশতম শিক্ষক নিবন্ধন বা নবম শিক্ষক নিয়োগ সার্কুলারের জন্য মুখিয়ে আছেন, উন্মুখ হয়ে আছেন যে কবে সার্কুলারটি প্রকাশিত হবে, তাদের সর্বশেষ এনটিআরসির আপডেট নিয়ে আমি হাজির হয়েছি G M Jahangir Alam, ex ex student, Dhaka বিশ্ববিদ্যালয়, বর্তমানে নন ক্যাডার হিসেবে সরকারি মাধ্যমিকে কর্মরত আছি। তো উনিশতম শিক্ষক নিবন্ধন বলুন আর নবম শিক্ষক নিয়োগ বলুন, যাই বলুন না কেন, এই সার্কুলারটি কিন্তু প্রকাশিত হতে আর বেশি সময় নাই। আমরা ইতিমধ্যে যে আপডেটটা জেনেছি এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা জানি যে এখন কিন্তু ই রিকুইজেশন চলছে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক। ই রিকুইজেশন বিষয়টা কি অনেকেই অবগত আছেন, তারপরেও একটু বলি যে ই রিকুইজেশন হচ্ছে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে কি পরিমাণ শূন্যপদ আছে সেই চাহিদাটা চাওয়া হয়েছে এনটিআরসিএ কর্তৃক, এবং এটা কিন্তু নির্বাচনের আগে শুরু হয়েছিল এবং সেটা বর্ধিত ডেটে এখনও চলছে। এবং কলেজ, স্কুল, মাদ্রাসা, স্কুল টু সকল পর্যায়ের শূন্যপদের তালিকা সংগ্রহের কাজ চলছে। এটা কিন্তু সংগ্রহের কাজ খুব দ্রুতই শেষ হবে এবং পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যেই এই একদম ফাইনালি কোন সাবজেক্টে কতটি শূন্যপদ এই তথ্য কিন্তু আপডেট হয়ে যাবে এনটিআরসির কাছে। তখন আপনার সাবজেক্টে কতটি শূন্যপদ সে বিষয়গুলোও জানা যাবে। একই সাথে সার্কুলারটি কবে প্রকাশিত হতে চলেছে সেটাও কিন্তু এই পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে জানা যাবে এবং সম্ভাব্য যে ডেটটি প্রকাশের ডেটটি মানে সার্কুলার প্রকাশের ডেটটি কবে হবে সেটা একটু পরে আমি আপনাদেরকে জানাবো। তার আগে আমি আমার একটা মাস্টার প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করব। আমি গতবারও কিন্তু মানে আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রায় দুইশো প্লাস ভাই বোন সারা বাংলাদেশে আমার এই পেজের পেইড বেসের মাধ্যমে সারা বাংলাদেশের চাকরিতে কর্মরত আছে। তো আমি আমার মাস্টার প্ল্যানটা একটু শেয়ার করি। যারা পরীক্ষা দেবেন তারা আপনারা ইতিমধ্যেই জানেন যে দুই ধরনের পরীক্ষা আপনাদের হবে, একটা এমসিকিউ জেনারেল আর একটা সাবজেক্টিভ এমসিকিউ। তো জেনারেলে একশো নাম্বার এবং সাবজেক্টিভে একশো নাম্বার এবং ভাইভাতে বিশ নাম্বার, এই কিন্তু পরীক্ষা। এবং সাবজেক্টিভ এবং জেনারেল একই দিনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সার্কুলার প্রকাশের দেড় মাসের মধ্যে, মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যেই কিন্তু আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো জেনারেলে অনেকেই পাশ করতে পারে না, আমরা দেখেছি ইতিপূর্বে জেনারেলে এই যে চল্লিশ নাম্বার তোলা এটা অনেকের জন্য টাফ। তো জেনারেলের জন্য একটা সুপার বুলেটিন সাজেশন আপনাদের একটু শেয়ার করি। দেখেন একদম আপনারা আবার বাজারে অন্যদের সাজেশনের সাথে আমার সাজেশনটা মিলাবেন না। আমি আপনাদেরকে একটু বলবো যে এটা অন্যান্য সাজেশনের সাথে একটু মিলাবেন না, কারণ অনেকেই বলবে যে এই পিডিএফ দিয়ে চাকরি হয় না, তা হয় না। এটা গবেষণালব্ধ, এটা দিয়েই কিন্তু ইতিপূর্বে অসংখ্য ভাই বোন চাকরি নিচ্ছে। আমি একটু দেখাই যে এটা কিন্তু বাজারের সাধারণ পিডিএফ এর মতো নয়, এটা একটা বই। এই বইটা এই মুহূর্তে আমার স্টকে নাই, আর বই পাবলিশ তো আর করবো না, কারণ বই পাবলিশ করলে এখন মার্কেটে এত পরিমাণ বই, সো এখানে লক্ষ লক্ষ টাকার ব্যাপার আছে। সো এইটা এই সাজেশনটা আমার পেইড ব্যাচের ভাই বোনদের জন্য তৈরি করেছি। দেখেন এখানে পাটিগণিত, এই হচ্ছে বীজগণিত, এই হচ্ছে জ্যামিতির, কোন টপিক্স থেকে কতগুলো প্রশ্ন আসে এবং যেই প্রশ্নগুলো আসে সেইগুলো আবার ব্যাখ্যা সুন্দরভাবে দিয়েছি। শুধু কি গণিত, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, সকল বিষয়ের সুপার বুলেটিন সাজেশন। এই যে একটা অঙ্ক, এই অঙ্কটা দেখেন, একটি প্রকৃত সংখ্যার ভগ্নাংশের হর লব অপেক্ষা চার বেশি, এই অঙ্কটা আবার এই ব্যাখ্যা করে অ্যান্সার দিয়ে দিয়েছি প্রত্যেকটা। অর্থাৎ এইটা কিন্তু সুপার বুলেটিন সাজেশন এবং তার সমাধান। এবং ইংলিশটার সাজেশনটা যদি আপনারা দেখেন একদম অবাক হয়ে যাবেন, মানে আপনার পড়তে ভালো লাগবে। ইতিপূর্বে যারা বলেছে যে স্যার এই সাজেশনটা আপনারা বই আকারে বের করেন, দেখেন চ্যাপ্টার প্রিপোজিশন, এখান থেকে দুই মার্ক আপনি নিশ্চিত কমন পাবেন বা তারও বেশি। The ambassador called in the president, এই কল্ড অন the president, এই অন কেন হলো দেখেন, কল অন মানে একটি ফ্রেজাল ভার্ব যার অর্থ অফিসিয়ালি ভিজিট সামওয়ান, অর্থাৎ বিশেষ করে উচ্চপদস্থ বা গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিজিট করাকে কল অন ব্যবহৃত হয়, আর কাউকে ডাকা হচ্ছে কল ইন হয়। এই যে ব্যাখ্যা দেখেন সুন্দর করে দিয়েছে, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা, প্রত্যেকটা প্রশ্ন। He is confident dash success, he is confident of preposition. এবার দেখেন অন্য আরেকটা চ্যাপ্টার দেখাই আপনাকে আরও। এখানে এই যে চ্যাপ্টার চার আর্টিকেল, এই যে এরপরে হচ্ছে চ্যাপ্টার চ্যাপ্টার থ্রি জেন্ডার, অর্থাৎ যতগুলো টপিকস আছে সকল টপিক্সের উপর কিন্তু সুপার বুলেটিন সাজেশন আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু জেনারেল। আর এই কোর্স ফির মূল্য আপনি শুনলে আরও অবাক হয়ে যাবেন, এটার কোর্স ফির মূল্য মাত্র পাঁচশো টাকা। এবং এর সাথে কি কি পাবেন? এর সাথে তিনটা জিনিস পাবেন। এক নম্বর হচ্ছে আপনি সুপার বুলেটিন সাজেশনটা পাবেন, এর লাইভ ক্লাস পাবেন, বিশ থেকে পঁচিশটা ক্লাস পাবেন, এক্সাম পাবেন, এবং এক্সামটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টপিকস দিয়ে একদম ডিজিটালি এক্সাম। এই এক্সামের মাধ্যমে আপনি যারা পরীক্ষা দেবে সবার একটা আবার স্কোরিং করা হবে, স্কোরিং এবং টাইম টাইমার সেট করা থাকবে যে আপনি এই নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ পরীক্ষা শুরু করলে পরীক্ষা শুরু করলে সেখান থেকে আপনার এক ঘন্টা, বা যদি আমি পঁচিশ নম্বরের পরীক্ষা নিয়ে পরীক্ষা শুরু করলে সেখান থেকে বিশ মিনিট, অর্থাৎ আপনি একবার ক্লিক করলে ওখান থেকে পরীক্ষার কাউন্টিং শুরু হয়ে যাবে। তো এই নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা দেওয়ায় অভ্যস্ত হবেন এবং আমাদের শত শত স্টুডেন্টের মধ্যে আপনি মেরিটে কততম আছেন, আপনার উন্নতি অবনতি সব কিন্তু বুঝতে পারবেন। সো এই প্রিলি জেনারেলের চারটা সাবজেক্টের নোট মাত্র পাঁচশো টাকা, পিডিএফ নোট পাবেন। এবং যারা নিতে চান তারা দেখেন zero one nine one nine zero five zero nine four eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন যে আমি প্রিলি জেনারেলে ভর্তি হতে চাই। আর সাবজেক্টিভ কোর্সটা এক হাজার টাকা, এটা কোর্স ফি এক হাজার টাকা। আর এইটার আমাদের বই আছে সাবজেক্টিভ সামাজিক বিজ্ঞান, সমাজ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস, এই সাবজেক্টগুলোতে যারা আছেন তারা এর বই পাবেন, পেইড ব্যাচের বই পাবেন। এই মুহূর্তে আমাদের বই অ্যাভেলেবল নেই, অল্প কিছু বই আছে শুধুমাত্র পেইড ব্যাচের জন্য। আর নতুন করে বই আর প্রিন্টও হবে না, সার্কুলার দিলে প্রকাশিত প্রিন্টেড বই শুধু নিতে পারবেন। এখন বই নেওয়ার জন্য মেসেজ দিয়ে লাভ নাই, আপনাকে কোর্সে ভর্তি হলে ষোলোশো নব্বই টাকা, অর্থাৎ বইয়ের কুরিয়ার সার্ভিস সহ ছয়শো নব্বই আর এক হাজার টাকা কোর্স ফি, মোট ষোলোশো নব্বই টাকায় সাবজেক্টিভে ভর্তি হতে পারবেন। এই হচ্ছে সাবজেক্টিভ আর এই হচ্ছে জেনারেলের বিষয়। এটা এখন আপনাদের বলে রাখি যে পরীক্ষাটির ডেট সম্ভাব্য কত কবে হতে পারে। পরীক্ষার ডেটটি মার্চের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ আপনাদের সার্কুলার প্রকাশিত হবে। মার্চের প্রথম সপ্তাহে পরীক্ষার ডেট প্রকাশিত হলে আপনাদের পরীক্ষা হবে এপ্রিলের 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 ওই সময়টা না, মে মাসে, মে বা জুনের দিকেই কিন্তু পরীক্ষাটা হয়ে যাবে। সো কম সময়ে কিন্তু আপনার হিউজ পড়া, যারা সামাজিক বিজ্ঞানের অনুষদে আছেন আপনাদের বারোটা সাবজেক্ট মিলে প্রস্তুতি নিন, এই এমনটি আমরা এনটিআরসি থেকে জানতে পেরেছি। তো সবার জন্য শুভকামনা, যারা কোর্সটি করবেন তারা এই zero one nine one nine zero five zero nine four eight এই নম্বরে হোয়াটসঅ্যাপ মেসেজ দিন। তারপরেও কিছু জানার থাকলে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিন। সবার জন্য শুভকামনা, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।